16 বৎসরের স্টিম রোলার চালিয়ে আমাদের ইমানকে ধুমাইতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? বরং ইমানকে আরো উজ্জীবিত করেছে। কারণ আপনারা এই যে মা বোনদেরকে গহনা বানা দেন না, গহনা যখন বানানো হয় গহনার ভাষায় গহনা বলে, কামার তুই কেন আমাকে এত পিটাস, তার ভাষায় সে বলে। কর্মকার বলে, আমি যতটি পিটা দেব ততবার তোর দাম বাড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে কি করে, এরকম করে আগুনে পুরায় পুরায় সারি আবার অ্যাসিডের পানির মধ্যে ধৌত করে, করে কি করে না? কয় এত পিটানোর পরে ভাই তুমি আগুনে পুরাইলে, পুরাইনের পরে আবার অ্যাসিড দিয়ে আমাকে ধৌত করলাম। তখন বললে, যত বা এতদিন তুমি ছিলে কাঁচা, তোমাকে পুরাইয়া ধুয়াইয়া এখন তোমাকে জ্ঞানী সোনায় পরিণত করলাম, তোমার দামটা বেড়ে গেল। যতদিন পৃথিবীতে থাকবা, মানুষের কর্ণে থাকবা, নাকে থাকবে, হাতে থাকবে আর গলায় থাকবে, তোমাকে অনেক ইজ্জত আর সম্মান করবে। কথা বলেন ঠিক কিনা? আজকের মুসলমান 16 বছর স্টিম রোলার চালিয়েছেন, যত মার খেয়েছেন, নির্যাতন সহ্য করেছেন, ওই কর্মকারের মতো আমিও বলতে চাই, যতবার আঘাত এসেছে ততবার আপনার দাম বেড়েছে, যতবার আপনি কি করেছেন জেলখানার মধ্যে ঢুকেছেন, ততবার আর শান আর মান আল্লাহ পাক আপনারা বাড়িয়ে দিয়েছেন। জোরে বলেন কথা ঠিক কিনা? স্বাধীনতার 50 বছর পূর্তি হয়ে গেল, সোনার বাংলা নাম দিলাম, কিন্তু সোনার মানুষ আমরা গড়তে পারি নাই। পেরেছি একটা খালি চোর চোর, কথা বলেন ঠিক কিনা? সোনার বাংলায় সোনার মানুষ সেই দিনই পরিণত হবে যেই দিন কোরআন দিয়ে রাষ্ট্র গড়বে, কথা বলেন ঠিক কিনা? সোনার আব্বা জান আমার জান যুবকেরা রে, আল্লাহর নবীকে সাহাবাই কিরাম কতই ভালোবেসেন, কতই মোহাব্বত করেছেন। আল্লাহর নবী হিজরত করে মদিনায় চলে গেলেন, সাহাবীরা সবাই ধীরে ধীরে মদিনায় চলে গেলেন। একটা সাহাবী রয়ে গেলেন, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ কিতাবের মধ্যে আছে, এতই হালকা পাতলা ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ, যদি আব্দুল্লাহ ইবনে মাসউদ দৌড় দিত রে, মনে হয় পায়ের সাথে পা বাড়িয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ হুমড়ি খেয়ে পড়ে যেত। হালকা পাতলা মানুষ যখন দৌড়ায় কিরকম মনে হয় যে পার সাথে পা বাড়ি লেগে মনে হয় পড়ে যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ একবারে হালকা মানুষ ছিলেন। সবাই চলে গেছে মক্কা থেকে হিজরত করে। শুধু একটার উপর আলোচনা, ইমানের উপর আলোচনা করে আমি শেষ করব। আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর নবী চলে গেছেন, উনি কি তুদাস জীবন যাপন করতেছেন। আল্লাহর নবীর কথা যখন মনে পড়ে, কোরআন পড়ে, মনের সুখে মনের আনন্দেতে তখন কোরআন তেলাওয়াত করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা মনের আনন্দে কোরআন তেলাওয়াত করি না, মনের আনন্দে গান গাই, কথা বলেন। সোনার বাপজান ভাইজানের এত সুন্দর আয়োজন আপনারা করেছেন, কোরআনের মাহফিল এখানে সাজিয়েছেন। এই মহল্লার মধ্যে লোক কি এই কয়জনই আছে নাকি আরো আছে? সোনার বাপজান ভাইজানেরা, এটা বাদ দিয়ে যদি গানের মঞ্চ সাজানো হতো এখানে আটতো? আটতো না।
আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসুদ রাসূলুল্লাহর কথা যখন মনে পড়ে, ঘরের মধ্যে লুকায়া লুকায়া কোরআন তেলাওয়াত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘরের মধ্যে লুকায়া লুকায়া কোরআন তেলাওয়াত করে। আল্লাহ রসুলের সাথে সম্পর্ক, চুপে চুপে রসুলুল্লাহর কাছে যাইতো, কিন্তু নবী তো নাই, কার কাছে যাবে? মনের দুঃখে ঘরের কোনায় বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করে আর যার যার করে চোখের পানিগুলি ছেড়ে দেয়। মানুষটা ছোট্ট, হালকা পাতলা মানুষ আব্দুল্লাহ ইবনে মাসুদ। একদিন কোরআন তেলাওয়াত করতেছে, কিন্তু কানের মধ্যে হঠাৎ করে স্পর্শ শব্দ শুনতে পেলেন আল্লাহর নবীকে মুহাম্মদ বিন আব্দুল্লাহকে মিথ্যা নবী বলে আখ্যায়িত করতেছে খানায় কাবার সম্মুখে। জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখলেন খানায় কাবার চত্বরে অনেকগুলি লোক, সেই জায়গায় আবু জেহেল, উকবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, বড় বড় কাফের বেঈমানেরা সেখানে আছেন। আবু জেহেল একটা টিলারের উপর দাঁড়িয়ে বক্তব্য দিতেছেন, লোক নাচায়া নাচায়া বক্তব্য দিতেছেন। এই তারা লোক নাচায়া বক্তব্য দেয় না। যত বড় বড় চোর, যত বড় বড় চোর নেতা দেখবেন তার হাত বেশি নড়ে, কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল বক্তব্য দিতেছে হাত নেড়ে নেড়ে, আর তার চেলাপেলা সান্ডা পান্ডারা চতুর্কোনা দাঁড়িয়ে আছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন, বললেন এখানে কার সমালোচনা করা হচ্ছে? বলতেছে মক্কার মানুষেরা, তুমি জানো না কার সমালোচনা করা হচ্ছে এখানে? ওই যে মুহাম্মদ বিন আব্দুল্লাহ বাপদাদার ধর্মের মুখে চুনকালি মেরে দিয়ে নিজের একটা নতুন ধর্ম রচিত করেছে, ওই মিথ্যা নবীর আলোচনা এখানে করা হচ্ছে, তুমি জানো না? আব্দুল্লাহ ইবনে মাসুদের রক্ত গরম হয়ে যাচ্ছে, আস্তে আস্তে স্পিরিট বেড়ে যাচ্ছে। আবু জেহেলের কাছাকাছি চলে গেছে, বলতেছে আবু জেহেল মক্কার লিডার, এখানে কার আলোচনা করা হচ্ছে? দেখবেন এলাকার মধ্যে বড় বড় নেতারা যদি থাকে, সেই জায়গা ছোট্ট একটা মানুষ যদি যায়, ওকে গ্রহণযোগ্য কেউ করতে চায় না, পাগল বলে আখ্যায়িত করে, কথা বলেন ঠিক কিনা? তাকে গাড় ধরেও কিন্তু বের করে দেয় না, তাকে সম্বর্ধনা দেয় পাগল বলে, এই এখানে থাকো, এখানে থাকো। আব্দুল্লাহ ইবনে মাসুদ ওই রকম হয়ে গেছে, ওর যে স্পিরিট বাড়তিছে ওরা কেউ বুঝতে পারে নাই। আবু জেহেলের সম্মুখে গিয়ে বললেন, আই মক্কার লিডার, এখানে কার সমালোচনা করো, কাকে মিথ্যা বলা হচ্ছে? বলে আব্দুল্লাহ ইবনে মাসুদ, তুমি জানো না ওই যে বাপদাদার ধর্মের মুখে চুনকালি মেয়ে দিয়ে নিজের ধর্ম রচিত করছে, পালায়া না নির্দেশ মদিনায় চলে গেছে, সেই মিথ্যা নবী মুহাম্মাদের সমালোচনা করা হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসুদ কিতাবের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসুদের রক্ত আর সহ্য করতে পারে নাই, টকবক টকবক শুরু হয়ে গেছে, হাতটা টান করে এমন জোরে কান সারা পেছে আবু জেহেলকে একটা থাপ্পড় মেরে গেছে, স্টেজের উপর আবু জেহেল টাল খায় পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সোনার বাপজান ভাইজানেরা, নবী নাই কিন্তু, সাহাবাই কিরাম নাই, একমাত্র আব্দুল্লাহ ইবনে মাসুদ, তাও ছোট মানুষ, নবীর প্রেম ভালোবাসা কলিজার মধ্যে নিয়ে একটা চড় মেরে দিয়েছে। সোনার বাপজান ভাইজানেরা, আল্লাহর নবীর প্রেম ভালোবাসা কত। আব্দুল্লাহ ইবনে মাসুদ ছোট্ট মানুষ, নবী নাই, মক্কাতে নাই, ও জানে না আবু জেহেলের গায়ে থাপ্পড় দেওয়ার পরিণাম কি হতে পারে। সোনার বাপজান ভাই জানে না। আজকের এই সমাজের মধ্যে যদি একটা বড় নেতা নয়, একটা পাতি নেতার গায়ে যদি হাত দেওয়া যায়, আস্থা ভাজন কি ঠিক থাকে? ঠিক থাকে না। কেন্দ্র পর্যন্ত জেনে যায়। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল মক্কার বড় লিডার, আব্দুল্লাহ ইবনে মাসুদ কোনো লিডার না, সবে মাত্র নবীর কাছে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমার নবী নাই রে, নবীর কথা যখন মনে পড়ে আব্দুল্লাহ ইবনে মাসুদ ঘরের কোণে বসে বসে কোরআন তেলাওয়াত করে। আব্দুল্লাহ ইবনে মাসুদ আমার নবীকে কতই ভালোবাসে। বলরামপুরের ভাইরা, আমার যুবক ভাইরা, এখানে কোরআনের মাহফিল সাজিয়েছে। একটা কথা বলে গেলাম, নবীর ভালোবাসা দিলের মধ্যে যদি তোমার না থাকে, সত্যিকারের মুসলমান ইমানদার তুমি কখনোই হতে পারবা না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, দুনিয়ার বিবি বাল বাচ্চার চাইতে, টাকা পয়সা দম পঞ্চদের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত কলিজা দিয়ে তোমরা ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা সত্যিকারের মুমিন হতে পারবা না। আব্দুল্লাহ ইবনে মাসুদ রসুলকে ভালোবাসে, কলিজা দিয়ে আবু জেহেলকে একটা চড় মেরে দিয়েছে। পরিণাম কি হবে আব্দুল্লাহ ইবনে মাসুদ জানে না। আব্দুল্লাহ ইবনে মাসুদের এক চড় খাওয়ার কারণে মক্কার লিডার আবু জেহেল টাল খায়া পড়ে গেছে। শুধু একটাই শব্দ উচ্চারণ করেছে, তাড়াতাড়ি করে আব্দুল্লাহ ইবনে মাসুদকে তোরা গ্রেফতার কর, আব্দুল্লাহ ইবনে মাসুদকে তোরা গ্রেফতার কর। আব্দুল্লাহ ইবনে মাসুদ কোথায় দৌড়া পালাবে রে? মক্কায় তো নবী নাই রে। মক্কায় আব্দুল্লাহ ইবনে মাসুদের বাবাও নাই, মাও নাই, আবু বকর, ওমর, উসমান, আলী কেউ তো নাই, কে তারে বাঁচাবে? আল্লাহর নবী হিজরত করে মদিনায় চলে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ মনে মনে চিন্তা করেছে, হায় রে নিষ্ঠুর মক্কা রে, যেই মক্কাতে আমার নবীর জায়গা হয় নাই, সেই মক্কাতে আব্দুল্লাহ ইবনে মাসুদের জায়গাও তো হবে না রে। এ যুবকেরা, ওই ছোট্ট আব্দুল্লাহ ইবনে মাসুদ আমার নবীকে এতই ভালোবেসে ফেলেছে রে। আব্দুল্লাহ ইবনে মাসুদ দুনিয়ার কারো মায়া করে নাই, কে তাকে বাঁচাবে, কে তাকে সাহায্য করবে, এই টেনশন তার ভিতরে আসে নাই। একমাত্র ভরসা করেছে আল্লাহর উপরে। আল্লাহ, আমি চোখটা বন্ধ করলাম, যেই মক্কাতে আমার নবীর জায়গা হয় নাই রে, আমি আব্দুল্লাহ ইবনে মাসুদ এই নিষ্ঠুর মক্কায় থাকবো না রে আল্লাহ। এই বলে আব্দুল্লাহ ইবনে মাসুদ সোজা দৌড় দিয়েছে মদিনার উদ্দেশ্যে। ওই ছোট্ট আব্দুল্লাহ ইবনে মাসুদ জানে না মক্কা থেকে মদিনা কতশো মাইলের দূরত্ব। এখানে যারা হাজী সাহেব আছে, সোনার বাপজান ভাই জানে না, 300 275 মাইলের রাস্তা অতিক্রম করে মক্কা থেকে মদিনায় যেতে হয়। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসুদ ও জানে না মক্কা থেকে মদিনা কত দূর। চোখটা বন্ধ করে মদিনার উদ্দেশ্যে দৌড় শুরু করে দিয়েছে আব্দুল্লাহ ইবনে মাসুদ। এমন ভাবে দৌড় দিয়েছে রে, আব্দুল্লাহ ইবনে মাসুদের পিছে পিছে আবু জেহেল, উকবা, সাইগার সমস্ত সেনাবাহিনীরা দৌড় শুরু করেছে তলোয়ার হাতে নিয়ে। আব্দুল্লাহ ইবনে মাসুদকে ধরার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসুদকে কতল করে ফেলবে। আব্দুল্লাহ ইবনে মাসুদ দৌড়াচ্ছে, হাবিবাল্লাহ, আপনি মদিনার মসজিদে বসে আছেন, আপনার চাচা আবু জেহেলকে আপনার পাগল আব্দুল্লাহ ইবনে মাসুদ একটা থাপ্পড় মেরে দৌড় দিয়েছে। অল্প টাইমের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসুদ ইয়াসরিব নামে এই বালুকোনার দেশ, এই পাহাড়িয়া দেশকে পাক করে আব্দুল্লাহ ইবনে মাসুদ অল্প টাইমের মধ্যে মদিনার মসজিদে এসে হাজির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসুদ কিছুক্ষণের মধ্যে মদিনার মসজিদের মধ্যে দৌড়াতে দৌড়াতে ঢুকে পড়লেন। আল্লাহর নবীকে জড়িয়ে ধরে, কদম জড়িয়ে ধরে আব্দুল্লাহ ইবনে মাসুদ হাউমাউ করে কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আপনার চাচা আবু জেহেলকে আমি একটা চড় মেরে দিয়েছি নবী গো। আমি দিনের পর দিন, মাসের পর মাস আমি একটা দৌড় দিয়েছি নবী গো, একটা দৌড়ে আমি মদিনার বুকে আমি পৌঁছে গেছি। আল্লাহর নবী বলে, আব্দুল্লাহ ইবনে মাসুদ রে, মাস লাগে নাই, বছর লাগে নাই, সপ্তাহ লাগে নাই, তুমি যখন আমার চাচা আবু জেহেলকে একটা চোর মেরে দিয়েছো, ওই চরটা, ওই তোমার দৌড়টা আল্লাহ তাআলা এতই পছন্দ করে নিয়েছে। আল্লাহ জিব্রাইলের কানে কানে বলে গেল কিছুক্ষণ পূর্বে, মক্কার মদিনাকে একত্রিত করে দিয়ে অচিরেই তোমাকে মদিনায় প্রবেশ করাইছেন, তিনি হচ্ছে আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা, জোরে আল্লাহ আল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ। মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়। জোরে বলি মারহাবা। মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায় নবীজি আল্লাহ আল্লাহ।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।